দেখো বৃষ্টি হচ্ছে প্রায় মাঝরাতের পর থেকেই, আর এদিকে ভোরের অনেক আগে, মানে মাঝরাত কটা দুটো আড়াইটের পর থেকেই মনে হয় এরকম বৃষ্টি শুরু হয়েছে। অনেক জোরে বৃষ্টি হয়েছে, সারা ননস্টপ পড়তেই আছে পড়তেই আছে, এখনও পড়ছে কিন্তু কিন্তু এখন পরিমাণটা কম। আর বৃষ্টি হলেই মাটির উঠোন বুঝতেই পারো কি অবস্থা হয়, কাদা হয়ে জল। তো এরই মধ্যে আবার আজকে আমার ডেট আছে হচ্ছে আশাকর্মীদের আর কি যেই সেন্টারে যেতে হয়, হেলথ সেন্টারে, সেখানে এক ঘন্টা আগেই ওখান থেকে এক জেঠিমা ফোন করেছিল। এমনই একটা যায় মানে বাইক নিয়ে কি করে যাব সেটাই বুঝে উঠতে পারছে না। বাইকে করে যেতে গেলেও ভিজে যেতে হবে, হেঁটে যেতে গেলেও ভিজে যেতে হবে, এক যেতে হবে টোটো করে।
বৃষ্টিটা হালকা কমেছিল, তো সেই সুযোগেই আমরা বাইক নিয়ে ছাতা নিয়ে চলে এসেছিলাম এই হেলথ সেন্টারে আমার চেক আপের জন্য। তারপরে এক ঘন্টা দেড় ঘন্টা ওখানে সময় লাগলো। তারপরে এখন মিষ্টির দোকানে এসেছি একটু মিষ্টি কিনতে।
এখন তো বাড়িতে চলে এসেছি, আর ওখানে গিয়ে তো কিছু ভিডিও করিনি, আর অনেকটাই সময় লাগলো। আজকে হয়তো প্রেশারটা একটু বেশি বেশি মনে হলো, এতদিন নর্মাল ছিল। তো দেখি, আমার কাছে তো ওটা তো জমা রয়েছে পোলিও ইয়েটা, কাগজটা, খাতাটা, কালকে না পরশু দেবে বললো, তাহলে পরে দেখে নিতে পারতাম। প্রেশারটা একটু বেশি হাই মনে হলো, এখন টাইমের দিকে চলে এসছে, ওয়েটও বেড়েছে। আর এখন আমরা ভাত টাত খাবো। সকালে উঠার পরে আমি বিস্কুট খেয়েছিলাম, দুধ খেয়েছিলাম। তো চলো যাই। আর বৃষ্টি তো কন্টিনিউ হচ্ছে, এটা এতটা মানে খারাপ এখন এই সময়টা, এক পড়ে যাওয়ার একটা রিস্ক, মানে বাইরে বেরোলেই। তাছাড়াও আমাকে তো যাওয়া আসা, টয়লেট যাওয়ার জন্য, খেতে যাওয়ার জন্য, স্নানে যাওয়ার জন্য, এরম যাওয়া যাওয়া আসা, তারপর আবার আজকে ওখানে গেলাম, তো এগুলোর জন্য বাইরে যেতেই হচ্ছে। বৃষ্টি গায়ে পড়ছে, মাথায়ও টুকটাক পড়ছে, তো এটার থেকে ঠান্ডা লেগে গেলে, এই মুহূর্তে যদি লেগে যায় কাশি ঠান্ডা, তাহলে যে কি মানে কত বড় বিপদের মধ্যে পড়বো সে আর মানে বলার বাকি নেই। তো চলো এখন যাব খেতে। আর মা কি রান্না করেছে তোমাদেরকে দেখাচ্ছি। ডাল হয়েছে, আর হচ্ছে ডালের বড়া হয়েছে, যেই বড়াটা মা ভিজিয়ে রেখেছিল, তো আমি মিক্সারে পেস্ট করে দিলাম। তো মা চটপট করে গরম গরম বড়াটা ভেজে ফেলছে। আগে করেনি, তার কারণ হচ্ছে একদম যখন খাবো গরম গরম থাকবে তাহলে ভাজলেই, সেই জন্য। আর আমরা আসার সময় মিষ্টির দোকানে ঢুকেছিলাম, এই যে মিষ্টি নিয়ে এসেছি, এর মধ্যে আছে ছানার জিলিপি, তোমাদের দাদা ভাইয়ের পছন্দের, মানে ওর ইচ্ছা হলো এটা নিয়ে আসতে, তো সেই জন্য।
আমার খুব প্রিয় মিষ্টি ছানার জিলিপি।
এবার দেখা যাক, অনেক সময় খুব ভালো হয়, অনেক সময় মানে এত সফট হয় খুব টেস্টি হয়, অনেক সময় এবার একটু হার্ড হয়, তো সফট হলে খুব টেস্টি হবে। তো চলো খাওয়া দাওয়ার পরে সবাই একটু মিষ্টি মুখ করবো। আর তারপরে ভিডিওর কাজ কিছুই হয়নি, দুপুর দেড়টা বাজে, এডিটও হয়নি, আপলোড তো দূরে থাক, তো দিলেও হয়তো বিকেল হবে, তারপর যদি কারেন্ট থাকে তাহলে কথা, এখনও তো আছে। তো চলো যাই।
এই দেখো বাইরে পড়ছে বৃষ্টি, আর এখন আমরা খেতে চলে এসেছি।
আর চলো তোমাদের এই বৃষ্টির দিনে কি কি মেনু হয়েছে সেটা একবার দেখিয়ে দিই।
এই যে এগুলো হচ্ছে আজকের মেনু, চলো তোমাদের দেখিয়ে দিই। ওই যে ভাত, এই হচ্ছে মুসুর ডাল, প্লেন মুসুর ডাল গরম গরম, এটা হচ্ছে বড়া ভাজা, আর এটা হচ্ছে আলু সেদ্ধ মাখা, ডিম ভাজা, আর হচ্ছে ছানার জিলিপি। এটা বড়া চলো টেস্ট করে দেখি। এটা হচ্ছে পেঁয়াজি, ও এটা হচ্ছে শুধু ডাল না, এটা পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজি।
পেঁয়াজি।
দারুণ।
চলো এই বৃষ্টির দিনে আর আর ভালো লাগছে না, তাড়াতাড়ি খেয়ে নিই। বড়া ভাজা।
আবারও চলে আসলাম আরও অনেকটা সময় পরে। এখন তো প্রায় পাঁচটার বেশি বাজে, ভিডিও এখনও তোমাদের দিতে পারিনি, জানি না কোন অবেলায় দেবো, আর সন্ধ্যা তো হতেই চললো। যাই হোক, খাওয়া দাওয়া করতে করতে আজকে দুপুর অনেকটা বেজেছে। আর এখন আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। তোমাদের দাদাভাই ভিডিও এডিট করে দিয়েছে, আমিও করলাম, আপলোড করছে। এখনও অনেকটা সময়ের কাজ বাকি রয়েছে। আর আজকে ফল খাওয়া হয়নি, সময় চলে গেছে। এই যে ফল কেটে দিয়েছে, আধা ঘন্টা হয়ে গেছে ডালিমটা আর মৌসুমি লেবুটা কেটে রেখেছে। তাই আমি বললাম আমি একটু পরে খাচ্ছি, প্রচণ্ড পেটটা ভরাট লাগছিল। আর যখন খাবো তখন আপেলটা কেটে দিও। তো এখন এই আপেলটা কেটে দিল, এখন খাবো সেই জন্য। চলো এগুলো খেয়ে নিই।
Hello everyone, good evening. এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর পাপড়ি এখানে একটু শুয়ে রয়েছে।
বেবি খুব লাথি মারছে, খুব লাথি মারছে,
হ্যাঁ তাই, বাহ, মারো মারো, কিক মারো। আর বেশি দিন নেই, খুব তাড়াতাড়ি চলে আসবে, তাই তো? তাহলে না নেক্সট দিন ডক্টরের সঙ্গে কথা বলতে হবে, দেখা যাক কি বলে।
এত জোরে নড়াচড়া করছে, মনে হচ্ছে বলছে আমি আর থাকতে পারছি না।
আমি বেরিয়ে আসবো, ঠিক আছে। আর আমি কাছে গেলি না, যদি হাত রাখি তাহলে চুপ হয়ে যায়। তার মানে ও বোঝাচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে যখন বাইরে থাকবে, যখন কান্না করবে, আমি হাত রাখলেই সব শান্ত হয়ে যাবে। আর সন্ধ্যার সময় আমি এই যে চিপস নিয়ে নিয়েছি, পটেটো চিপস। আমার এই চিপসগুলো খুব ভালো লাগে, বুঝলে তো? আর আমি একটু সিনেমা দেখছিলাম, শেষের দিকে সিনেমাটা দেখা হয়ে গেলেই ভিডিও এডিটে বসে পড়বো। আর ছোটো টুকটাক কাজ রয়েছে, তুমি একটু শুয়ে থাকো। আর আজকে সারাদিন
সারাদিন বৃষ্টি ভেজা ওয়েদার ঠিকই, সকালবেলা মানে বেলা করে উঠেছি, কিন্তু এই রেস্ট পেলাম কেবল, তাই মনে হচ্ছে।
হুম হুম
কারণ ওঠার পরে বৃষ্টি, গেছিলাম হচ্ছে চেক আপে, সেখানে গিয়ে ঘন্টাখানেক বসে থাকা, বৃষ্টির মধ্যে আসা, মানে বারবার ফ্রেশ হওয়া, খাওয়া দাওয়া, বাথরুমে যেতে গেলেও মানে মনে হচ্ছে একটা ইয়ে, বারবার হাত পা মোছা, তারপরে ভিডিওর কাজ করা। এই ছটার সময় তোমাদের হয়তো ভিডিওটা দিলাম, এই সন্ধ্যাবেলা জাস্ট ফ্রি হলাম। তাছাড়া কিছু না করেও খুব ব্যস্তই ছিলাম অস্বস্তির মধ্যে।
হুম
তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে যে এখন একটু শুলাম।
ঠিক আছে, তুমি একটু রেস্ট নাও। আর আজকে আমাদের চিকেন রান্না হবে।
বৃষ্টির ওয়েদারে গরম গরম চিকেন
দুদিন আগেই তো হলো চিকেন, আবার আজকে চিকেন।
ইচ্ছা করলো। ঠিক আছে, তুমি একটু রেস্ট নাও। এই যে সন্ধ্যার সময় পাপড়িকে বললাম যে একটুখানি হালকা উষ্ণ গরম দুধ করে দিচ্ছি, খাও। ঠিক আছে গরম।
হুম,
আর আজকে তো চিকেন রান্না হচ্ছেই, বাইরে তো বৃষ্টি কাদা প্রচণ্ড স্লিপ আমাদের বাড়িতে, তো এর জন্য পাপড়িকে বললাম যে আজকে তুমি ঘরেই থাকো, রিস্ক নেওয়ার দরকার নেই, আর মাত্র কয়েকটা দিন, শুধু শুধু বাইরে গিয়ে বাই চান্স কিছু একটা হয়ে গেলে মানে খুব খারাপ লাগবে।
এর মধ্যে একদিনও আমি কখনো মানে পড়িনি আর কি।
হ্যাঁ, ওটা বলা উচিত না।
হুম, না অনেকে ওরকম একটা রিস্ক হয়ে যায় না, মানে পড়ে যায় অনেকে প্রেগনেন্সি জার্নি,
হুম, আজকে আমাদের বাড়ি এমনি প্রচণ্ড স্লিপ।
কারণ প্রেগনেন্সি জার্নিটা নয় দশটা মাসের জার্নি, তার মধ্যে হাঁটা চলা, জল কাদা বৃষ্টি অনেক কিছুই হয়, তো অনেক অ্যাক্সিডেন্ট অনেকের ক্ষেত্রেই হয়ে যায়।
হুম হুম আর দুধটা ঠিক আছে গরম?
হুম, একদম হালকা, জাস্ট একটু উষ্ণ গরম। আমাকে আমার একটা দিদি বলেছে যে কোনো গরম বেশি অতিরিক্ত গরম জিনিস খাবি না, গরম জল, গরম দুধ, গরম মানে ঠান্ডা না, জাস্ট একটু উষ্ণ একটা ভাব আছে সেরকম গরম আমি খাচ্ছি।
হুম হুম ঠিক আছে, খেয়ে নাও। কি কষাচ্ছ? এত সুন্দর গন্ধ বেরিয়েছে, ঘরে থাকতে পারলাম না।
হুম, মটন খাবি?
এই দেখো,
পুরো দেশি মুরগির মতো
তাই এই দেখো এখানে রয়েছে আলু, আলু ভাজা। আর এই যে পোড়া পোড়া দেখছো, এটা কার জন্য?
আকাশ।
কারণ আমি পোড়া পোড়া খেতে বেশি ভালোবাসি আলু। আর এখানে মাংস কষানো হচ্ছে। আচ্ছা, আকাশে চাঁদ, তাও আবার হালকা পুরো মানে মেঘে ঢাকা আকাশ। ওয়াও, বোঝা যাচ্ছে না কিছুই, মেঘলা যে।
ভালো হয়েছে, খাওয়া দেখাচ্ছি।
কি খাচ্ছ?
কষা মাংস।
নাও, তুমি নাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
এই যে চলে আসলো গরম গরম তরকারি, আর এ তো বসেই রয়েছে, ভাত বেড়ে দিয়েছি একদম গরম গরম খাবে জন্য। আর আজকের মাংসটা দেখে না কেমন দেশি মুরগির মতন মনে হচ্ছে, তোমারও কি মনে হচ্ছে?
হুম হুম
কালারটার গন্ধটা দেশি মুরগির ঝোল রান্না করলে ঠিক এমনই একটা মানে একটা কালার আসে আর গন্ধটাও বেরোয়।
হুম
ভুল করে আবার দেশি মুরগি দিয়ে দেয়নি তো?
না না ঠিক আছে চলো, আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর এ কোনো কথা বলতে পারছে না, তাকাচ্ছেও না ক্যামেরার দিকে, ভিডিও করছি।
একবার ভাত খেয়েছি সকালবেলা।
আমি তো খেয়েছি, সবাই তো খেয়েছে।
এই যে রাতের ওষুধ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে যে চিকেনটা হয়েছিল মনে হচ্ছে পুরো দেশি চিকেন, খুব টেস্টি হয়েছিল। হওয়ার কারণও আছে, মানে নর্মাল কারণ আজকের মাংসটা না মানে মনে হয় মুরগিটা আর কি ছোট ছিল, তো সেই জন্য খুব কচি কচি লাগছিল বলো।
হুম।
রাতের ওষুধ খেয়ে নিলাম, বিছানা পুরো রেডি। মানে আমি সবার, তোমার দাদাভাই খেয়ে দিয়েই আগে চলে এসছে, এসেও বিছানা টিছানা করে এডিট করতে বসেছে। আর আমি এখন ওষুধ খেয়ে নিলাম, আর নাইটিটাও চেঞ্জ করে নিলাম শোবার আগে। আর হচ্ছে মানে আজকে এরকম বৃষ্টি হচ্ছিল আর এত প্রবলেমে পড়ে গেছিলাম। আমার একটা খুব প্রিয় ছাতা ছিল, তোমাদের অনেকদিন আগে ব্লগে দেখিয়েছি, এটা রেনবো প্রিন্টের। তো সেই ছাতাটা না পুরো ভেঙে গেছে, মানে অনেকদিন ছিল ওটা, হয়তো রোদে, মানে ওটা অত এটা বেশি মজবুত ছিল না, দেখতেই সুন্দর ছিল। তো ওটার আজকে ওপেন করতে গিয়ে দেখি প্রত্যেকটা শিক ঠিকগুলো পুরো ভাঙা হয়ে গেছে, মানে ভেঙে গেছে। আর বড় ছাতার জন্য খুব আরামও হতো, আর মানে বাড়িতে ছাতা থাকলেও পার পার্সন হিসেবে ছাতা থাকা খুব জরুরি। তো দোকানপাট বন্ধ ছিল, ঠিকঠাক পাচ্ছিলাম না এমন সমস্যার মধ্যে। তারপরে হচ্ছে আমাদের এখানে খুব বেশি একটা ভালো ছাতাও নেই, তো বিকেলে আবার দোকান খুলেছিল, তারপরে তোমার দাদাভাই এই ছাতাটা কিনে নিয়ে এসছে, কারণ প্রয়োজন খুব একদম। এখন বর্ষার দিন, এরকম থ্রি ফোল্ডের ছাতাটা, কালারটা দেখো খুব সুন্দর নতুন, মানে খুব একটা বেশি ভালো না, তবুও ঠিক আছে, ওকে ওকে, মানে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে সেই রকম ছাতা, কালারটা খুব সুন্দর। তো এটা আপাতত কিনে নেওয়া হলো। আর একটা বড় দেখে খুব একটু ভালো হার্ডি ছাতা, আবার যখন বাজারে টাজারে যাবে, মানে আমাদের বেথুয়া বাজারে, সেখান থেকে কিনে আনবে, কারণ আমাদের এখানে তেমন খুব একটা ভালো কিছু তেমন পাওয়া যায় না সব সময়। আর হ্যাঁ, আমি তোমাদেরকে একটা কমেন্টের উত্তর দেব, তার সঙ্গে এটা খুব মানে আমাকে অনেকদিনই কমেন্টটা করেছে, কিন্তু আমার একদিনও মানে যখনই পরে আবার মনে পড়ে আর কি, ভিডিও পোস্ট হয়ে যাওয়ার পরে। তো সেই কমেন্টটা হচ্ছে এই বায়ো অয়েলটা নিয়ে। তো এটা হচ্ছে আমি স্ট্রেচ মার্কসের জন্য ইউজ করি। এটা তো মোটামুটি অনেক দিন আগে, যখন আমার চার পাঁচ মাস, তখন থেকে এটা ইউজ করছি। তো দেখতে পাচ্ছ এটার মানে বোতলটা কতটা শেষ করেছি আমি। এটা হচ্ছে একশো পঁচিশ এম এল, আর এটা তোমার দাম হচ্ছে, মনে আছে গো তোমার কত দাম ছিল? তো এটা মনে হয় যত সম্ভব সাতশো আটশো টাকার মধ্যে দাম, কিন্তু আমি এটা একটু ডিসকাউন্টে পেয়েছিলাম, অ্যামাজন থেকে নিয়েছিলাম এটা। তো একটা বোন বা দিদিভাই আমায় জিজ্ঞাসা করেছিলে যে এই যে বায়ো অয়েলটা অয়েলটা তুমি নিয়েছো, তুমিও হয়তো প্রেগনেন্ট, যে বায়ো অয়েলটার কীরকম কি, আমাদেরকে একটু মানে তোমাকে একটু জানাতে যে কেমন এটার ফিডব্যাকটা কীরকম।
স্ট্রেচ মার্কসের জন্য প্রেগনেন্সিতে। তো আমার মনে হয় যে বিশেষ কিছু না, আমি যেটা বুঝলাম বিশেষ কিছুই না, এটা হয়তো খুব ভালো ব্র্যান্ডের জন্য খুব, এবার আমি জানি না, আমি ইউজ করে আমার মনে হলো যে এতগুলো মাস ইউজ করলাম, মনে হলো না যেটার খুব বিশেষ কোনো কার্যকারিতা আছে স্ট্রেচ মার্কসের ক্ষেত্রে। আর স্ট্রেচ মার্কসের জন্য যে কোনো একটা হেভি ময়শ্চারাইজার বা হেভি অয়েল ইউজ করা ভালো, যেহেতু এটার ব্যাপারটাই হচ্ছে সবসময় ময়শ্চারাইজড রাখা স্কিনকে। মানে এটা যেহেতু প্রচণ্ড মানে স্ট্রেচ পড়ে, প্রচণ্ড বলে, প্রচণ্ড চাপ পড়ে, সেই জন্য ফেটে যায়। আর ময়শ্চারাইজ রাখলে সেটা কম হবে বা হবে না, কিন্তু আমার মনে হয় সবারই হয় কম বেশি, কারোর কম কারোর বেশি স্কিনের ওপরে হয়তো। তো এটাই বলবো যে কোনো যে কোনো একটা ভালো মানে একটু হেভি যেগুলো হবে ময়শ্চারাইজ মানে ময়শ্চারাইজার বা একটা অয়েল একটু হেভি, সেটাকে ইউজ করাটাই বেটার। এমন না যে মানে পয়সা বেশি দিয়ে কেনা বা পয়সা কম দিয়ে কেনা বা ভালো ব্র্যান্ডের বা এরকম কিছুই আমার আমার মনে হলো না আর কি। তো সেই ক্ষেত্রে বললাম যে সেই ক্ষেত্রেই আর কি এটা আমি তোমাদের বললাম। এবার অনেকেই আমি আমিও এটা কিন্তু দেখেই কিনেছিলাম যে অনেকের কেমন ফিডব্যাক, অনেকেই ভালো বলছে, অনেক কিছু বলছে, কিন্তু আমার কিন্তু তেমন বিশেষ কিছুই মনে হচ্ছে না। আর একটা কথা, মানে তোমরা এটা যত পারবে মানে স্ট্রেচ মার্কসের জন্য যত দিনে যতবার, তিনবার চারবার পাঁচবার দশবার হলেও সবসময় কিছু না কিছু ইউজ করতে থাকলে মনে হয় ভালো। কিন্তু আমি এখানে এই অয়েলটা যেমন দুবার ইউজ করতাম সকালে স্নানের পরে, আর হ্যাঁ রাতেও করতাম, কিন্তু মাঝে মাঝেই ভুলে যেতাম, গ্যাপ হয়ে যেত মাঝে মাঝেই। তো সেই ক্ষেত্রে দুবার হতো, তিনবারের জায়গায় দিনে তিনবার আমি চেষ্টা করতাম ইউজ করার, তো তাতেও তেমন কিছু রেজাল্ট আমার আসেনি। তো এটাই বলবো। আর আমার সাত মাস সাড়ে সাত মাস পর্যন্ত আমার একটাও দাগ ছিল না, একটাও মার্কস আসেনি। কিন্তু পরে যখন আট মাস ন মাস দশ মাসে আসবে তখন একটু না একটু আসবেই, এটুকু আমার মনে হয়, যা মনে হলো আর কি, এত কিছু ইউজ করার সত্ত্বেও। তো এই বলবো। তো আশা করি আমি আমার মানে কীরকম কি ফল পেয়েছি তোমাকে জানিয়ে দিলাম। এবার তুমি তোমার ব্যক্তিগতভাবে আর কি তুমি এটা কিনতে পারো বা না কিনতে পারো, কারণ এটার একটু দামটাও বেশি, শুধু শুধু জাস্ট পয়সা নষ্ট হবে এই।